সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো বলো তো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কৃপায় তোমরা যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করবো ভগবানের কাছে। আর আমরাও মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তার চেয়েও বড় ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো কি জানো তো, পিসফুল থাকতে হবে, মেন্টালি শান্তিতে থাকতে হবে। জীবনে দেখো অনেক টাকা পয়সা থাকার পরেও কিন্তু এই শান্তিটা অনেক সময় থাকে না, বিঘ্নিত হয়। তো যার জন্য এই শান্তিটাই সবচেয়ে বড় কথা। যেদিনকে আমরা একদম পিসফুল থাকতে পারবো, অল্পতেই খুশি থাকতে পারবো, মানে যাই আছে, অল্প হোক বেশি হোক, নিজেদের কাছে যাই আছে তাতেই ভালো থাকতে পারবো, সুখে থাকা, শান্তিতে থাকা শিখে যাব,
সেদিনকেই হয়তো আমরা সফল হতে পারবো প্রকৃতপক্ষে। সোশ্যাল মিডিয়াতে একজন সেলিব্রিটির ছেলে মারা গেছে, তো তার বাবা এই কথাটা বলছিল যে শুধুমাত্র লেখাপড়া শিখিয়ে তাকে সাকসেসফুল বানিয়ে দিলাম, উন্নতির চরম শিখরে পৌঁছে দিলাম আর ব্যাস হয়ে গেল, সেটাই কিন্তু নয়। তো সে একটা মানে কি বলবো, একটা নেশার কারণে মরে গেছে, রহস্যজনক মৃত্যু যদিও, কিছু একটা হতে পারে। তো সত্যিই সত্যিই তাই, জীবনে সব কিছু পেয়ে গেলাম, উন্নতির শিখরে পৌঁছে গেলাম, ব্যাস সব কিছু শেষ, তা নয়। সারাটা জীবন শান্তি মতো বাঁচতে হবে, ভালো থাকতে হবে, সেটাই মনে হয় আসল সফলতা। আর সেদিকে আমাদের সব্বার নজর রাখতে হবে। কারণ ছেলেটির মা তাকে ভালো মতো পড়াশোনা করিয়ে ওকে চাকরি পর্যন্ত এগিয়ে নিয়ে গিয়ে মানে সমস্ত অ্যাসেট একদম করা হয়ে গেছিলো, তারপরেও এখন দেখো পৃথিবীতেই উনি নেই। তো খুবই দুঃখজনক ঘটনা, খুবই কষ্ট লাগছিল দেখে সত্যি। কয়েকদিন আগে দেখলাম, অনেক ভালো লাগছিল, আর এখন এরকম একটা খবর মেনেই যেন নিতে পারছি না।
তাই উনি ওটা বলছিলেন যে শুধুমাত্র চরম শিখরে উন্নতির পৌঁছে দেব তাই নয়, লক্ষ্য দিতে হবে কি করছে না করছে, কেমন আছে সেটাও দেখতে হবে।
তাই বন্ধুরা তোমাদের সবাইকে বলবো, ভালো থেকো, সুস্থ থেকো আর শান্তি মতো থেকো।
আজকে আমার খুবই একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে যেটা করতে যাব, যার জন্য সকাল সকাল সমস্ত কাজ বাজ গুটিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
কিছুদিন আগে তোমরা দেখেছিলে আমি কাছারিতে গিয়ে একটা কাগজ বের করে নিয়ে এসেছিলাম, সেই কাগজটা গাড়িতে যাবে তারপরে দেবো এরকমটাই আমি ভেবেছিলাম, কারণ এবার তো প্রথমবার যে আমি নিজে করছি, এর আগের বার এক দিদির হাজব্যান্ড করে দিয়েছিল, তো সে কারণে আমি জানতাম না সেরকম কিছু। এবার প্রথম আমি এগুলো সব নিজে হাতে করছি, মানে এরপর থেকে প্রত্যেক বছরই আমাকে এই কাজগুলো করতে হবে আর গাড়ির জন্য আর কি জমা দিতে হবে। তো আমি তো জানি না কোথায় জমা করতে হবে কি, তো সেই কারণে কি সেই কাগজটা তো আমি বের করে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আবার একটা অ্যাপ্লিকেশন লিখতে হয়েছিল, সেই অ্যাপ্লিকেশনটা লিখে আমি গাড়িতেই দিচ্ছিলাম। তো তারপর সেখান থেকেই আমাকে বললো যে না, এখানে এটা নেওয়া হবে না, তোমাকে যেতে হবে অফিসে। তো একটা নাম বললো, সেই অফিসে গিয়ে আমি গিয়ে দিতে হবে। যেহেতু ব্যাপারগুলো ফোর্সে তাই আমি ডিটেলস বলছি না। এখন সেই অফিসটা কোথায় আমি কিচ্ছু জানি না, প্রথমবার যেহেতু তো কিছু জানি না। আমার আশেপাশে আবার ওর ক্লাসমেট কেউ নেই বা সেরকম কাউকে পাচ্ছি না যে তার সঙ্গে আমি এগুলো ডিসকাস করব, এই করব। তো তারপর আবার আমাদের বাসেই, ওই বাসেই আর একজন যায়, আর একজন মেয়ে যায়, তো তোমাদের দেখিয়েও ছিলাম। ওর মাকে আমি একটু মানে জিজ্ঞেস করলাম, নাম্বারটা আমার কাছে ছিল তো জিজ্ঞেস করলাম। তো ওই দিদি পরে আমাকে কিন্তু অনেকটা হেল্প করলো, বললো যে দাদা দিদি দুজনেই হেল্প করলো যে ওখানে যেতে হবে, ওই নামটাও বলে দিল জায়গাটার, অমুক জায়গায় যেতে হবে, গিয়ে ওখানে অমুক নাম্বার গেট দিয়ে ঢুকে তোমাকে ওই অফিসে গিয়ে করতে হবে। এমনকি অনেকের নাকি ওই গেটের মধ্যেই জমা নিয়ে নিয়েছে, কিন্তু আমার কিন্তু একটু ভেজাল করতে হয়েছে। তো আমার একটু ভিতরে অফিসে গিয়ে আমাকে জমা করতে হয়েছে। তো আসলে এক একজন এক এক ডিপার্টমেন্টে আছে, তো সেই হিসেবে এই কাজগুলো হয়ে থাকে। জীবনে প্রথমবার এই কাজগুলি আমাকে করতে হচ্ছে, মানে সোনুর পাপাও নেই আর আমাকে একাই করতে হচ্ছে। ও থাকলে হয়তো ও করতো, যেহেতু ও বাড়িতে থাকে না, তো যাদের স্বামী বাড়িতে থাকে না তাদের এরকম করেই সাহসী হতে হয় মনে হয়। কারণ মেয়েবেলাতে যখন কলেজে ছিলাম তখন তো একা ছিলাম না, সাথে অনেকেই সহপাঠীরা ছিল, তাদের সঙ্গেই করেছি। তো সেক্ষেত্রে ততটাও ভয় লাগেনি, অনেকেই হেল্প করতো, মানে সবাই মিলে পরামর্শ করে একসঙ্গে যেতাম, তো সেক্ষেত্রে একটু সাহস তো ছিলই। কিন্তু এখন আমাকে যা যা করতে হবে একাই করতে হবে এভাবে, তো সেটা ভেবেই মানে মনে হচ্ছে আমার যে জানি না আরও কতটা সাহসী আমাকে হতে হবে এই জীবনে।
সবার চোখে ভীতু আর বোকা মেয়েটা ধীরে ধীরে পরিস্থিতির চাপে পড়ে কিন্তু আস্তে আস্তে এখন আমাকে কি বলবো সাহসী হতে হচ্ছে, অনেকটা হয়েও যাচ্ছি, পরিস্থিতির চাপে পড়ে হতেই হচ্ছে। তো আজকে সেরকমই একটা দিন যাবে। তো প্রথমে গেলাম এই পাশের দোকানে, ওখানে আবার দাদারা নেই দোকানে। তারপর এখন কি করে জেরক্স করব, একটা জেরক্সের দরকার ছিল। তো তারপর আবার গেলাম ওই বাজারের দিকে। ছাতাটা এদিকে আবার নষ্ট হয়ে আছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সোনুকে স্কুল পাঠাতে হয়। সেদিনকে জেঠিমাদের ছাতা নিয়েই গেছিলাম।
সোনুকে সকালে স্কুল পাঠিয়ে দিলাম, ওকে দিয়েছি টিফিনে রুটি আর আমের চাটনি। আমের চাটনি করেছি আর রুটি করেছি, তো ওই দিলাম। আর তার সাথে একটু কলাও দিয়েছি ফ্রুট ব্রেকের জন্য। তো এই আর কি দিয়ে টিয়ে আমি ঝটপট করে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। আরও কটা রুটি বানানো বাকি ছিল, সেই রুটি কটা বানিয়ে আমিও চাটনি দিয়ে খেয়ে নিয়েছি। আর তার সাথে একটু এক কাপ চাও খেয়েছি একটু পরে। তো চাটা খেয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে ঘরটার সাফ সাফাই করে আবার বেরোতে হবে, একদম দাঁড়িয়ে গল্প করার সময় নেই, চলো কাজ করতে করতে কথা বলি। তো আবার বেরিয়ে পড়তে হবে ঝটপট করে 11টা 11:30টার দিকে, কারণ ছেলের যে সেদিনকে দেখলেই তোমরা কাছারি থেকে ওয়ারেন্ট ফর্মটা নিয়ে আসলাম, সেটা আবার জমা দিতে হবে ক্যাম্পে গিয়ে। তো সেখানে আমি জানি না, প্রথমবার যাচ্ছি, একটু ভয় ভয় লাগছে, মানে কোথায় কি জানি না। তো ওই নামটা জানি, নামটা বলে বলে টোটোওয়ালাকে বলে বলে যেতে হবে আর কি।
তো দেখো আজকে ছেলেকে পড়াতে হলে, একা থাকতে হলে কত কিছুই না করতে হয় সাহস করে, তাই না? যে মেয়েটা ওই দাদু বাড়ি বাবা বাড়ি ছাড়া কোথাও যাওয়া হতো না, বুঝতাম না কিছু, বেশি দূর কোথাও যাওয়া হতো না, গাড়িতে উঠলেই বমি পেত। এখন এই যে ঘোরাঘুরি করতে করতে মোটামুটি আশপাশে যাওয়ার অভ্যস্ত হয়েই গেছে। একটু বেশি দূর গেলে এখান থেকে শিলিগুড়ি ধূপগুড়ি বা 2-3 ঘন্টার রাস্তা হলে এখনও বমি বমি পায়, কিন্তু 1 ঘন্টা অভ্যেস হয়ে গেছে। আগে 1 ঘন্টাও জার্নি করতে পারতাম না, এখন এই যে পরিস্থিতির চাপে পড়ে অভ্যেস হয়ে গেছে। তখন ঝটপটে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাটা বসিয়ে দিয়ে স্নানে ঢুকবো, ভাতটা বসিয়ে দিয়ে। তো দেখি তারপরে কটা যদি খেলাম তো খেলাম, না খেলে তারপরে পুজো টুজো দিয়ে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে রেডি হয়ে বেরোতে হবে। তো চলো ঝটপট এখন কাজে লেগে পড়ি।
জেঠিমাকে বললাম আমাদের ছাতাটা জেঠিমা খারাপ হয়ে গেছে, ঠিক করে নিয়ে আসবো, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদেরটা নিয়ে একটু ওকে এগিয়ে দিয়ে বাসে তুলে দিয়ে আসি। বাসে তুলে দিতে গিয়ে ভাবলাম যে ছাতা নিয়ে আবার ব্যাক করব, কারণ ও বলছে না আমি ছাতা ছাড়া যাব না, কারণ যেখানে বাস থামায় তো তার থেকে একটু হাঁটতে তো হবে, স্কুল ঢুকতে হবে, গেট থেকে আবার স্কুল পর্যন্ত একটু দূর তো আছে, বড় সড়ো যেহেতু মাঠটা, তো ততক্ষণে ভিজে যাব এরকম বলছিল। তো সেটাও ভাবছি, কিন্তু আবার মানুষের ছাতা রিস্ক নিয়ে আমি দিতেও পারছি না, কারণ হারিয়ে গেলে ভেঙে ফেললে, ভেঙে তো ফেলবে না, কিন্তু যদি ভুল করে ছেড়ে আসে, ভুলে যায়, যদি হারিয়ে ফেলে, এই জিনিসগুলো ভয় লাগছিল। নিজেরটা হারিয়ে গেলে কোনো ব্যাপার না, কিন্তু মানুষেরটা হারিয়ে গেলে কীরকম লাগবে আমার নিজেরই, সেই জন্য মানে চাচ্ছিলাম না। আমি বলছি নিয়ে যাই, তুমি আজকের দিনটা যাও, কারো একজনের ছাতা করে স্কুলের ভিতরে ঢুকে পড়ো, বা একটু দৌড় দিয়েই চলে যাবো, একটু হালকা ভিজে গেলে কিছু হবে না, এরকমটাই বলছিলাম। কিন্তু ও কিছুতেই মানছিল না, তাই ছাতা ওকে দিয়েই পাঠিয়েছিলাম। পরে বাড়ি এসে জেঠিমাকে বললাম, তো জেঠিমা বললেন ঠিক আছে কোনো ব্যাপার না। তো আজকে আবার ছাতাটাও ঠিক করতে হবে, সেই চাপে আছি যে ছাতাটাও ঠিক করতে হবে, কিন্তু কখন যাবো বলো তো? এই কাজকর্ম সারতে সারতে 11টা 11:30 বেজে যাবে। এখন যেতে হবে সেই কাজে, কাগজের কাজে। তো এখন তো ওখানে না গেলেও হয় না, পরে যদি বেশি লেট হয়ে যায়। ওই দিদিও বলছিল 10টা 11টার দিকে যেও, আর আমার হাজব্যান্ডও বলছিল 10টা 11টার দিকেই যেও, ও তো এই অফিসগুলো সম্পর্কে জানে। তো আজকে করতেই হবে, কালকে চাপ দিয়েছে গাড়ি থেকে যে আজকের মধ্যে করতেই হবে। তো এতদিন আবার বলেও নি, চুপচাপ ছিল। তো আমি ভাবছিলাম, আমি কিন্তু দেখেইছি কবে আমি রেডি করে নিয়ে এসেছি, তো আমি অপেক্ষা করছিলাম কবে বলবে গাড়ি থেকে তবে আমি করব, কিন্তু না, আমি এখন জানতে পারলাম যে অপেক্ষা করতে হবে না, মানে যখনই নতুন সেশন শুরু হবে তখনই আমাদের কাজটা সেরে নিয়ে এসে একদম কমপ্লিট করে দিয়ে দিতে হবে জমা। তো এখন জানলাম পরের বছর থেকে আর এই ভুল হবে না, অপেক্ষা করব না, তাই না? ফার্স্ট টাইম যেহেতু তাই অপেক্ষা করছিলাম যে গাড়ি থেকে হয়তো বলবে, তারপরে হয়তো আমাদের জমা করতে হবে।
তো এখন সেখানেই যেতে হবে, সেই কাজটা খুবই জরুরি। আবার এখন ছাতা কী করে ঠিক করতে যাব এই ভেবে ওই কাগজপত্রের ইসে নিয়ে কিন্তু আমি বেরোবো, কভার ফাইল নিয়ে। কিন্তু পরে দেখলাম যে ওই জেরক্স করার জন্য পাশের দোকানে যেহেতু দাদা নেই, জেরক্স করার জন্য ওই বাজারের পাশে আমাকে যেতেই হলো। আগে যদি জানতাম তাহলে সঙ্গে করে ছাতাটাও নিয়েই যেতাম, যতক্ষণ ওখানে জেরক্স হতো ততক্ষণ ওদিকে ছাতাটাও ঠিক হয়তো হতো 10-15 মিনিটে। এটা অনেক ভেবেও খারাপ লাগছিলো তখন, যখন দেখলাম যে বাজারের পাশে আমাকে যেতেই হলো। তাহলে ছেলের জন্য ছাতাটাও রেডি করে রাখতে পারতাম, সেটাও একটা মাথায় জ্বালা যে ছেলেকে ছাতা দিয়ে পাঠাতে হবে, বৃষ্টির দিন এসে গেছে, কী আর করবো, একটা মানুষ কয়দিকে দৌড়াবো বলো তো, এইরকমই পরিস্থিতি হয়। তো এবার এই যে ঘরটরগুলো ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে মুছে নিলাম। আর এই ইলেকট্রিক কেটেলটা না খুব কাজের, গরম জল বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দেবো, জলও গরম হয়ে যাবে, এদিকে ভাত বসানো হয়ে যাবে। ভাত যতক্ষণে হবে ততক্ষণে আমার ওদিকে স্নানটাও হয়ে যাবে। তো এরকমই আর কি টাইম মেনটেন করে ফটাফট কাজগুলো করছি। গরম জল দিয়েই স্নান করছি। জানোই তোমরা আমার শরীরের ব্যথা, কোমরের ব্যথা নিয়ে খুবই প্রচণ্ড ভুগি আমি, তো যে কারণে গরম জলটা দিয়ে আমি সব সময় স্নান করি। আর আজকে যেহেতু একটু ওয়েদারটা ড্যাম ড্যাম আছে, বৃষ্টি বৃষ্টি ভাব, তার জন্য তো অবশ্যই দরকার। আর না হলে কিন্তু যদি রোদ্রু হয় তাহলে কিন্তু আবার ট্যাঙ্কের জলটা অটোমেটিক গরম হয়েই থাকে, তখন সেই জল দিয়েই করি, আর জল গরম করি না। কিন্তু যেদিনকে রোদ্রু কম থাকে সেদিনকে জল গরম করেই আমি করি।
তো এদিকে আমি রেডি হয়ে নিলাম। আর এখানটায় যে ফটোটা চিপকে দিতে হবে, চিপকে দেবো। আর কিছু জেরক্স লাগবে, সেটা আমাকে যে দিদি ওর মেয়েকে এখানে দেয়, মানে আমার ছেলের সঙ্গে একসঙ্গে গাড়িতে দেয়, সেই দিদি জানিয়ে দিল। তো thank you দিদি আর ধর্মা দিদি। তো এই যে ইনফরমেশনগুলো দিল দিদি আর দাদা মিলে, তো তার জন্য সত্যি আমি খুবই থ্যাঙ্কফুল। কারণ এই সময় একা একা আমি যেহেতু চলছি করছি, এই সময় একটু না ইনফরমেশান টুকু দেওয়া মানে পাওয়াটাও অনেক বড় কথা। নাহলে এমনি করে চলে গেলে আমাকে আরও ঘুরে আসতে হতো, তাই না? ব্যাপারগুলো ছোট হলেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ঘুরে আসতে হতো, আবার আমাকে করতে হতো, তাই একদম যা যা লাগে সমস্ত কিছু আমাকে বলে দিল। এবারে আমি এই যে ফটোটা চিপকাইনি, ফটোটা চিপকে দেবো।
গরম জলটা বসিয়ে দিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। ভাতটা হতে হতে ততক্ষণ আমি স্নানটাও সেরে নিলাম। গরমে যা অবস্থা, ঘেমে তো ডাল হয়ে গেছিলাম।
সেটা বড় কথা না, তার মধ্যে বুকের মধ্যে এই যে ঢিপিস ঢিপিস, কখন কাজগুলো কমপ্লিট হবে, কখন আমি ফ্রি হবো, যেতে পারবো।
আবার পরের বছর যদি ভুলে যাই এই ভিডিওটা চালু করে দেখবো যে কি কি করেছি। তো এই তো ফটোটা বর্ন ফর্মের মধ্যে চিপকে দিচ্ছি,
কারণ এই যে 11টা বেজে গেছে, এখন আবার আমাকে সেখানে গিয়ে অফিসে জানি না কতটুকু টাইম লাগবে, ওখানে কাজ করব, যাব ওই জায়গাটাতে পৌঁছবো।
ডিপেন্ডেন্স কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, বর্ন ফর্ম, এটাতে ফটো চিপকে দেওয়া হলো। একটা হচ্ছে অ্যাপ্লিকেশন, DIGP-কে। আর এখন নেওয়া বাকি আছে আমার অ্যাটেন্ডেন্স কার্ডের জেরক্স।
কতক্ষণ টাইম লাগবে জানি না। এদিকে আবার ছেলের স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে, তো এসে যেন আবার ছেলেকে রিসিভ করতে পারি সেটাও মাথায় জ্বালা আছে একটা।
অ্যাপ্লিকেশনের মধ্যে যদি বাই এনি চান্স কোনো ভুল থাকে, যদি আবার আমাকে নতুন করে লিখতে হয়, তার জন্য আমি খাতাটাও নিয়ে নিচ্ছি, তার সাথে একটা পেনও নিয়ে নেবো। কোনো কিছু বাদ যাবে না, যাতে আমাকে কখনো ঘুরে না আসতে হয় বা প্রবলেমে পড়তে না হয়। সব কিছু আমি ওই জন্য নিয়ে যাব। এই যে খাতা কলম, স্ট্যাবলারটা খুঁজে পাচ্ছি না, তাই যে সেফটি পিন নিয়ে যাবো। যদি একখানে এগুলো পিন করতে হয় তো সেফটি পিন একটা নিলাম, ওনাদের কাছে থাকলে তো ভালোই।
আবার কিছু ছেলের হোমওয়ার্কও দিয়েছে, যার জন্য সেগুলো প্রিন্ট আউট করতে দিতে হতো। কালকে রাত্রেবেলা ওকে বলছিলাম, আর অনেকটা রাত হয়ে গেছিলো, ও ডিউটি থেকে ফিরেছে, খুবই ক্লান্ত ছিল। তো বাধ্য হয়ে আমি ওকে বলে, ও যেহেতু ঘুমের মধ্যেই করে আছে, তো আমি ওকে বললাম যে ঠিক আছে আমি আজকের জন্য হোয়াটসঅ্যাপটা খুলে আমি না হলে দোকানি দাদাকে পাঠিয়ে দিই সেগুলো প্রিন্ট আউট করার জন্য। তো বাধ্য হয়ে হোয়াটসঅ্যাপ খুলে আমি সেগুলো পাঠিয়ে দিলাম। তো কিন্তু ওখানে গিয়ে দেখি দোকানে দাদা ওরা দুজনেই কেউই নেই বাড়িতে, জেরক্স করতেই পারিনি। তো ওই হোমওয়ার্কেরটা না হয় পরে করিয়ে নেব, কিন্তু মানে এখন বর্তমানে যেটা লাগবে এই কাগজগুলো জমা করার জন্য সেটা অন্য একটা দোকান থেকে জেরক্স করে নিতে হবে। তো আমি একদমই রেডি, কিন্তু ভাবলাম না আর একটু লেট করেই যাই, তাহলে সোনুকে একবারে ওদিক থেকে এসে নিতে পারবো। আর এখনই যদি যাই তাহলে হয়তো কাজ হয়ে যাবে, 1 ঘন্টা হাতে আছে, 1 ঘন্টা হাতে নিয়ে যাবো আর কি। 1 ঘন্টার মধ্যে হয়তো বা কাজ কমপ্লিট হবে, তারপরে ছেলেকে নিয়ে আসার জন্য আমি চান্স পাবো একবারেই। তাহলে আমাকে বারবার ওঠানামা করতে হবে না, কারণ এতবার ওঠানামা করলে না সত্যি পাগুলো প্রচণ্ড ব্যথা হয়, আমার সমস্যা হয়, এমনিতেই কোমরে ব্যথা।
তো সেই জন্য ভাবলাম চলো হাতে একটু সময় আছে, এ ফাঁকে আমি পুজোটাও সেরে নিই। খাওয়া দাওয়াটা যেহেতু করিনি, তো পুজোটা দিয়ে ওখান থেকে এসেই না হয় খাবো।
1টা বেজে 22 মিনিট, তো চলো ওদিকে একবার কাজ সেরে একবারে সোনুকে নিয়ে আসবো, তাই একটু লেট করে বেরোচ্ছি। রান্না করলাম ঠিকই, কিন্তু খাওয়ার টাইম নেই, তাই এই যে কলা দুধ খেয়ে বেরোলাম। কলা ছিল, দুধ ছিল, ওগুলো খেয়ে বেরোচ্ছি। পেট ভরে গেছে, দুটো কলা খেয়েছি আর আধা গ্লাস দুধ, হাফ গ্লাস, হাফ গ্লাসের থেকে একটু কম ছিল। তো ব্যাস আমার পেট ভরে গেছে না পেট ভরার জন্য। তো চলো এবারে এই দোকানে পেলাম না, এই দোকানে দিয়েছি কালকে দাদাকে,
এটা ছবিগুলো জেরক্স করার জন্য, কিন্তু দাদা বাড়িতে নেই, দুই দাদাই বাড়িতে নেই। এখন কি করব, এখন দেখি ওইদিকে আরেকটা দোকান আছে, ওখানে যদি পারি ওখান থেকে প্রিন্ট আউট করে নেবো, জেরক্স করে নেবো। আর না হলে একদম আরও বাজারের দিকে যেতে লাগবে, আরও টাইম লাগবে। জ্বালা জ্বালা জিন্দগি ঝাঁট হো গই, ছোটাছুটি করতে করতে হালাত খারাপ হয়ে যাচ্ছে। ঠা ঠা রৌদ্রু। আর এই যে এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় প্রিন্ট আউট করা যাবে। সামনে একটা দেখলাম কিন্তু ওখানে নেই, লোক নেই, দোকান আছে লোক নেই। এখন আরও সামনের দিকে যাচ্ছি, ওখানে আরেকটা আছে, ওখানে করানোর জন্য চেষ্টা করব। আর তার মধ্যে কি জানো তো, ছাতাটাও ঠিক করতে হবে, আবার বাজারের দিকে যেতে হবে, নিয়ে আসলাম না। এই দেখো ঘুরে উল্টে বাজারের পাশাপাশি চলেই আসলাম। এতটা হেঁটে এই রোদ্রে ছাতাটা নিয়ে আসলে ঠিক করে নিতে পারতাম। দাদা প্রিন্ট আউট হবে?
আজকে না বন্ধুরা যাওয়ার পথে এত সুন্দর একটা বাড়ি দেখব, আমি কি বলবো তোমাদের, মুগ্ধ হয়ে দেখছিলাম। দেখে এতটা শান্তি লাগছিল, জানি না যারা ওখানে থাকে তাদের কতটা শান্তি ফিল হয়। তো আমরা মনে করি আমাদের বাড়ি ঘর গাড়ি সব আছে, আমরাই বোধহয় হ্যাপি, আমরাই বোধহয় জীবনে সফল। কিন্তু না গো, সব কিছু থেকেও কিন্তু মনে অনেক সময় শান্তি থাকে না, তাই না বলো? সুখে শান্তিতে আমরা থাকতে পারি না, দুটো দিনও শান্তিতে থাকতে পারি না। এরকম পরিস্থিতি মানে পারিপার্শ্বিক দিক থেকে হোক বা যেরকম করে হোক কখনো কখনো চলে আসে আমাদের মাথায়। তো সেক্ষেত্রে এরকম একটা বাড়ি থাকলে সত্যি মানে কি বলবো তোমাদের, শান্তির নীড়। ওই দেখো একদম মাঠের মাঝখানে একটা বাড়ি, আসার সময় ভালো করে দেখাবো, এখন ভালো করে দেখতেই পেলাম না। মানে দেখে আমি থ হয়ে গেছি, নিজেই দেখবো কি শ্যুট করব, নিজেই দেখছিলাম। তারপরে যখন মনে হলো না একটুখানি শ্যুট করে নিই, তখন অনেকটাই চলে এসেছি। যাক, আমি চলে এসেছি ক্যাম্পে। আর তারপর গেটের ওখানে গিয়ে আমার সমস্ত ডকুমেন্টসগুলো দেখলো, আমার যে কোনো একটা আইডেন্টি কার্ড থেকে কিছু ইনফরমেশন ওনারা নিলেন। তারপরে কিন্তু অফিসে ফোন করে পারমিশন নিয়ে তারপরে আমাকে পাঠালেন ওনারা। তো তারপর গিয়ে আমি ওখানটায় জমা করলাম। যখন যাচ্ছিলাম তো ভয় ভয় লাগছিল, কারণ শুনশান একটা জায়গাতে প্রচুর গাড়ি টাড়ি ছিল, ওখানে একটা অফিস, একটা লোক বসে আছেন, ওনার ওখানে গিয়ে জমা করলাম। কেমন যেন একটা ভয় ভয় লাগছিলো। তো পরে ওকে বললাম, ও বলছে তাহলে আমাকে কল করতে পারতে যদি এতটাই ভয় লাগছিলো। তো আমি বললাম না, তুমি তো ডিউটিতে আছো, এখন টাফ ডিউটি চলছে এই মুহূর্তে, তো কী পরিস্থিতিতে আছে নেই, যে কারণে আমি আর ওকে ডিস্টার্ব করিনি, যেটা আমি করি না সচরাচর, খুব একটা সহজেই কল করি না সেরকম প্রবলেম না হলে। ভাবলাম যে না, আমাকেই সাহস করতে হবে, চলতেই হবে, এভাবে তো একা আমাকে চলতেই হবে বাকি জীবনটা, তাই না? তাই সাহস তো করতেই হবে। তাই সাহস করে গিয়ে আমি জমা করে তারপরে কিন্তু ফিরলাম। তো কোনো সমস্যা নেই, বুঝতেই পারছো আমরা সিভিলে যতটা না সেফ, ওখানে কিন্তু অনেকটা বেশি সেফ। আমি নিজেই কোয়ার্টারে থেকে এসে সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি।
সবাই খুব ভদ্র ব্যবহার ওখানে সবার, কোনো রিস্কের কিছুই নেই। শুধু মানে মনের ভিতরে একটা শুনশান জায়গা দেখলে আমরা মেয়েরা একটু ভয় ভয় লাগে না, সেটাই আমার হচ্ছিল। চলো যাওয়ার সময় তো মুগ্ধ হয়ে দেখছিলাম, এবার আসার সময় তোমাদেরকেও দেখাবো। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা মাঠের মাঝখানে সুন্দর একটা ঘর বানিয়ে রেখেছে, দেখো কুড়ে ঘর। আমরা ভাবি আমরাই বুঝি সফল জীবনে, কিন্তু না গো, কে জানে ওই ছোট্ট কুটিরটার ভিতরে যে মানুষ একজন বা একজন হোক বা দুজন হোক, যারাই থাকে না কেন, তারা কতটা সুখে শান্তিতে আছে সেটাও কিন্তু আমরা জানি না। তাই বাইরে থেকে দেখে, টাকার অঙ্ক দেখে, সফলতার গণ্ডি দেখে আমরা কিন্তু কাউকে ব্যর্থ বলে আখ্যা দিতে পারি না।
ঘরটা আসলে শান্তি। লাইট দেবো না, একটু অন্ধকারেই ভালো লাগে আমার ঘরে ফিরলে। উফ, কি গরম পড়েছে, কি রৌদ্র পড়েছে। আজকে জেঠিমাদের ছাতা দিয়েই পাঠিয়েছি সোনুকে, আর সেটাই চিন্তা হচ্ছে ছেড়ে আসে কি না। নিজের হলে তো আলাদা ব্যাপার, ছেড়ে আসলেও ঠিক আছে, তবু কিন্তু মানুষের একটা যখন কিছু দেওয়া হয় তখন তো চিন্তা হয়, ভয় হয়, তাই না? হারিয়ে না ফেলে, ভেঙে না ফেলে। কিন্তু ছাতাটাই যে অসময় খারাপ হয়ে গেছে, গত বছরই ঠিক করলাম জানো তো, আর এই বছর খুলে দেখি ওটা খুলছে না। কারণ কি করার, ও আবার ছাতা ছাড়া যাবে না, বলছে যে আমি ভিজে গেলে ভেজা অবস্থায় ক্লাসে ঢুকলে স্যার বকা দেবে, কিছুতেই ছাতা ছাড়া যাবে না।
ক্যাম্প তো বিশাল বড় হয় না, তাই অন্যান্য জায়গায় তো লোকজন আছে, পুলিশরা আছে, ঠিকই আছে, কিন্তু ওই অফিসগুলো নাকি একটু ওরকম শুনশান জায়গাতেই হয়। ও যেটা বললো যে হ্যাঁ ওগুলো ওই অফিসগুলো ওরকমই হয় একটু দেখতে, কোনো ব্যাপার না, কোনো সমস্যা হবে না।
যাই, আর লেট করবো না, একটু 5 মিনিট রেস্ট করেই আবার বেরোবো। দেখো তখনই জেরক্স করার জন্য আবার বাজারের দিকে যেতেই হলো, অল্প একটু বাকি ছিল, এখন আবারও যেতে হবে, কারণ এই গরমে গরমে কাজ না করলে না হয় না। এখন এডিট করতে বসলে এডিট হবে হয়তো, ভিডিও হবে হয়তো, কিন্তু ওই কাজগুলো হয় না। কালকে যদি স্কুল যাওয়ার সময় আবার বৃষ্টি আসে, বিকেলে যোগা আসে, আবার যদি বৃষ্টি আসে তখন কি করবো, তাই না? এখন রৌদ্র আছে চলছে, কিন্তু বৃষ্টি যখনই আসে তখনই কিন্তু ছাতার কথা মনে পড়ে, তাই না? ছাতা হচ্ছে ওই বৃষ্টির দিনের সাথী। আবার রৌদ্র বৃষ্টি চলে গেলে তখন কিন্তু আর ছাতার কথা মনেও পড়ে না। তাই ভাবলাম না, মনে করেই নিয়ে আসতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এখন বেরিয়ে পড়বো, একটুখানি জল খাই একটু বসে, তারপর আবার বেরিয়ে পড়বো, গিয়ে ওখানে ছাতাটা ঠিক করতে দেবো। আর ওদিকে ছেলের একটা হোমওয়ার্ক যেটা দিয়েছিল প্রিন্ট আউট করতে, ওটা এখনও হয়নি, শুধু এই যেটা জমা করবো ওই কাগজটাই প্রিন্ট আউট করে জেরক্স করে নিয়ে গেলাম। তো এখন ছেলের হোমওয়ার্কটাও করিয়ে আনতে হবে, যাতে ওটা নিয়ে আসলে পরে ছেলে যেন হোমওয়ার্কটা করতে পারে। কত জ্বালা, কত চিন্তার যে মাথাটার মধ্যে নিয়ে ঘুরতে হয়, কোনটার পরে কোনটা করবো, কোনটার পরে কোনটা।
এই ছটফট ছটফট করতে করতে হালাত খারাপ, পাটা কাঁপছে কীরকম করে।
এই হোমওয়ার্কটা আজকেই দিতে হতো, কালকে আমার এসএমএসটা দেখতে ব্যস্ততা একদমই সত্যি লেট হয়ে গেছিলো। ওটা রাত্রের দিকে মানে সন্ধ্যার দিকে দিয়েছে, তো তাড়াতাড়ি করে দেখতে পেলে সন্ধ্যার দিকে প্রিন্ট আউট করে নিয়ে এসে রাত্রে হোমওয়ার্কটা করে সকালে দিতে হতো। ছেলেকে বলেছি যে স্যারকে যেন আজকে একটু মানায়, বলে যে স্যার প্রিন্ট আউট করা হয়নি সমস্যার জন্য, তো কালকে এনে দেবো আমি অবশ্যই। জানি সেরকম কিছু হবে না, কিন্তু তারপরও মা তো টেনশন হয় বলো, যে বকা দেয় নাকি পানিশমেন্ট দেয় নাকি সেটা। তার জন্য যে ওয়ার্কশিটটা দেওয়া হয়েছিল এসএমএসে, তো সেখান থেকে আমি প্রশ্নগুলো ওকে জিজ্ঞেস করলাম, সেখান থেকে ও সবকটাই পেয়েছে, একটা পায়নি, সেটা আমি ওকে বুঝিয়ে দিলাম যাতে করে ওখানে জিজ্ঞেস করলেও যেন বলতে পারে কোনটা হপিং, কোনটা জাম্পিং, কোনটা রানিং, কোনটা ক্যাচিং, তো সব কিছুই মোটামুটি জানেই।
নাজেহাল অবস্থা এই গরমে বারবার যাওয়া আসা গেলাম একদম বাজারের মোড়ের মধ্যে আর কি। ওখানে গিয়ে ছাতাটা ঠিক করতে দিলাম, কিন্তু ছাতা আর ঠিক হলো না, বলছে এটা ঠিক হবে না, এটা লকটা খারাপ হয়ে গেছে, দুটো লকই খারাপ হয়ে গেছে। উফ, তো ছেলে তো হাঁপিয়ে গেছে, ও নিচে বসে আছে, বলছে আমি একটু পরে যাই। টিফিনটা বার করে এখন টিফিন ধোবো, ছেলেকে খেতে দেবো, আমিও খাবো, এখনও ভাত খাইনি। উফ, একটা খাবার নিয়ে এসেছি দোকান থেকে, দেখলাম তো ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিলো আমার পছন্দ হবে খেতে আর কি, ভাবছি খাই। খুব একটা যে খাই তা না, হঠাৎ মঠাৎ। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো হালকা মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, খুরমার মতো বা বালুশাহির মতো হয়তো লাগবে, সেটা মনে হচ্ছিলো। তো খেয়ে দেখ।
মোবাইলেরও রেস্ট নেই, মোবাইল নিয়ে তো আমিও ঘোরাঘুরি করছি, ছোটাছুটি করছি, তাই মোবাইল হয়ে গেল, কথাটা অর্ধেক হওয়ার আগেই হয়ে গেল সুইচ অফ। তো এরপর আর একটু চার্জ করে নিয়ে সন্ধ্যেবেলা সোনু বলছে ওর টিফিনে মানে কাউকে দেখেছে আর কি, টিফিনে নিয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইস, তো বলছে মামা আমাকেও দেবে। তো আমি বলছি না, এইসব একদম স্কুলে নিয়ে যাওয়া উচিত নয়, তেলে ভাজা জিনিস তোমারটা দেখে আর একজন খেতে চাবে, ওরটা দেখে আর একজন, তখন রোজ রোজ এইসবই দিতে হবে আনহেলদি খাবারগুলো, তেলে ভাজা, এত তেলে ভাজা জিনিস খাওয়া তো উচিত নয় বাচ্চাদের, বলো পেটে ব্যথা হবে, গ্যাস হবে। তো স্কুল থেকে এইসব তো অ্যালাউ করে না, কিন্তু তারপরে কেউ না কেউ ধরো নিয়ে আসলো টুকটাক হঠাৎ মঠাৎ, তো ওটা দেখে তখন বাকি বাচ্চারা বায়না করে। তো এই যে সোনু কার্ড দেখেছে, এখন ওকে বানিয়ে দিতেই হবে, তাই ঝটপট চলে আসলাম রান্নাঘরে। আমি বললাম বেশি খাওয়া যায় না এইসব, তো বলছে আমি বানাবো আমি বানাবো করে এসে আলু কাটাকাটি শেষ। তো চলো কেটেছে যখন আমি ধুয়ে নিয়ে সুতির পরিষ্কার ন্যাকড়া দিয়ে একটু জলটা মুছে মুছে নিয়ে তারপরে এখানে কর্নফ্লাওয়ার একটু চালের গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে নিয়ে মিক্স করে তেলের মধ্যে ডিপ করে ভেজে নিয়েছি। উপর থেকে একটু বিট লবণ স্প্রেড করে দিয়েছে, আর আমি যেগুলো খাবো ওগুলোতে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো ওই এক থালাতে নিয়ে দুজনের দুদিকে ভাগ করে নিয়ে এখন এটা সন্ধ্যাবেলা খাচ্ছি। তারপর ডিনারটা করে শুয়ে পড়বো। ফ্রিজে একটু চিকেন ছিল, তাই রাত্রেবেলা এটা বানিয়ে নিলাম, এবারে খেয়ে নেব।
তোমরা জানোই এতদিন আমার মন মেজাজটা সেরকম ভালো ছিল না, খুবই একটা খারাপ সময়ের মধ্য দিয়ে আমি পার করে এসেছি। আর এখন একটু স্বস্তির নিঃশ্বাস থাকলেও কিন্তু চিন্তা একদম পরিপূর্ণ কাটেনি।
তোমরা জানোই রেগুলার কিন্তু কিছু কিছু ঘটনা ঘটেই চলছে, ঘটেই চলছে। সেই জন্য কিন্তু এখনও শান্তির ঘুম আমরা ঘুমাতে পারছি না কেউই। আমার ইসেতেই আমি ধ্যানে জ্ঞানে আমি আমার ইসেতেই জগতেই রয়েছিলাম, তো ওদিকে চারিদিকে কান দিইনি। কিন্তু কিছু লোক আছে যারা দিদির ওখানে গিয়ে কমেন্ট করছে, দিদিকে উত্ত্যক্ত করছে। দিদির কাছে সব কিছুরই জবাব আছে, আর যেটা দিলে পরে হচ্ছে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে, তখন সেটা অনেকেরই পছন্দ হবে না। তোমাদের কি মনে হয় না হয় সেটা তোমাদের কোনো দোষ নেই, আমি বলছি না তোমাদের দোষ, কারণ একই পরিবার থেকে যদি দুজন তিনজন ব্লগার থাকে তখন কি হয় বলো তো, কারোটা হয়তো দেখছো শুনছো, তখন আর একজনকে ভুল বুঝতেই পারো তোমরা, কারণ আমি তো ওই সম্পর্কে কিছু বলতে পারছি না, না ব্লগ করতে পারছি। এখন গিয়ে একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিয়েছি বলে এখন একটু এডিট করছি, বাকি এতদিন ব্লগ তো আমার জমে আছে, দিতেও পারছিলাম না, সেই মনোবল আমার ছিল না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ দিদির ওখানে গিয়ে এরকম করে বারবার বলো, সঠিক জবাব থাকার পরেও দিতে পারে না, যেখানে আমি নিজেই দিতে পারি না। অনেক কিছু সঠিক জবাব মানে দেওয়ার থাকলেও অনেক কিছু আমি নিজেই বলতে পারি না, কারণ আমি কারো সমস্যা চাই না, কাউকে হার্ট করতে চাই না। আমার জীবনে যা হয়েছে হয়েছে, সেগুলো ভুলে আমি মানে ভালো থাকতে চেষ্টা করি, এতটুকুই। কিন্তু তারপরেও কিছু সময় না দিলে হয় না, কারণ তোমরা ওদিকটায় যা দেখছো আমি তো কিছু বলতে পারছি না, বলিনি, তাই আমাকে ভুল বুঝছো। মানে কারো কারো বক্তব্য যে শ্বশুর শাশুড়ি এই খারাপ সময়ে আমরা কোনো দায় দায়িত্ব কেন নিচ্ছি না, আমি এখানে কেন এনে রাখছি না। তো আজকে থেকে 2-3 দিন হয়ে গেল, সোনু পাপা যখনই শুনেছে যে বাবা মার শরীর খারাপ, ও কিন্তু প্রায় দিনই খবর নিতে থাকে বাড়িতে ফোন করে করে। তো যখন শুনতে পায় যে শরীর খারাপ, তো তখনই ও বলেছিল যে ডক্টর দেখিয়ে নাও। আর ওর কাছে মা টাকা চেয়েছিল, তো ওই মুহূর্তে সোনু পাপার কাছে টাকা ছিল, যে কারণে ও বলেছিল মার কাছে তো আছেই, মার মনে করো মা নিজে স্বাবলম্বী প্লাস জমির ভাগ পেয়েছে, সেই ব্যবস্থাটুকু আছে ওনার, তো সেজন্য পরে ওনার ব্যবস্থাতেই চিকিৎসাটা হয়। আর বাকি রইল থাকার কথা, বাবা ওখানে নাকি অসুবিধা হচ্ছিল উপরে ওঠা নামা, যে কারণে এখানেও আসতে চায় না। বা ও বলেছিল যে তাহলে কল্পনার ওখানে গিয়ে থাকো, তো বাবা বলছিল আমার ওখানেই উঠতে নামতে এত অসুবিধা হয়, আমার ভালো লাগে না উপরে, যে কারণে আমি ওখানেই থাকতে চাচ্ছি না। তো যে কারণে ওনারা বাড়ি চলে এসেছিলেন। যেহেতু ওনাদের শরীর খারাপ, ছেলে হিসেবে ওর তো একটা দায়িত্ব আছে বলো, তাই ও বলল যে তাহলে এক কাজ করি, যেহেতু এখানে আসতে চাচ্ছে না, এখানে বলছে অসুবিধা হবে ওঠা নামা, তো সেজন্য বাড়িতে একজন রান্নার জন্য যদি কাউকে পাই আর কি, তাহলে রান্নাটা একটু করে দিলে বা আমার জন্য রান্নাটা করে দিলে ভালো হতো। তো আমি বলছি হ্যাঁ দেখো, এরকম কাউকে যদি পারো কিছু পয়সা দেওয়া যাবে, রান্নাটা করে দেবে, তাই না? তো সেক্ষেত্রে ও সেই ডিসিশনটাও নিচ্ছিল, সেই সিদ্ধান্ত মানে ভাবছে, ও সেটা দেখছে, খুঁজবে। তো এখন এই মুহূর্তে আজকে কারেন্ট যে খবরটা পেলাম যে বাবা মাকে প্রিয়া ওরা নিয়ে গেছে। জায়গার তো সমস্যা, তাছাড়া উনি নিজেই বললেন যে আমার ওঠানামা করতে সমস্যা হয়, তাই আমি এখানেই থাকতে চাই, আমার মনে হয় এখানে থাকলে আমি ভালো থাকবো, তাই উনি কিন্তু বাড়ি চলে গেছিলেন না। সেজন্য আমরা আর একটা চিন্তাভাবনা করছিলাম যে কাউকে দিয়ে তাহলে রান্নাবান্না একটু করি, ওনাদেরকে দিলে পরে ভালো হবে। তো যাই হোক, আজকে শুনলাম যে ওদের ওখানে গেছে, নিয়ে গেছে ওরা। তো যাক, যেটা ভালো হয় ওনারা বুঝবেন করবেন, তাই না? আমাদের যেটা দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, সেটা আমরা করার চেষ্টা করেছি। আমরা কিন্তু চুপ করে নেই, হয়তো বা ভিডিওতে বলছি না, থাম্বনেলে দেখছো না, ভিডিওতে শুনছো না, সেই জন্য হয়তো ভুল বুঝেছো, তোমাদেরও দোষ নেই। তা আজকে ভাবলাম না, আমারও বলা দরকার। এইসব নিয়ে আমি কি দায়িত্ব পালন করলাম না করলাম, আমরা সেটা নিয়ে কখনোই আমি সেরকমভাবে বলি না, কিন্তু কখনো কখনো দরকার পড়ে বলার, তাই না? আর এর আগেও যতবার অসুস্থ হয়েছিল ও টাকা পয়সা পাঠিয়েছিল, ঠিক আছে। আর এইবার এই মুহূর্তে ছিল না, তো মা সামলিয়ে নিয়েছে। আর ভবিষ্যতে যদি কখনো দরকার পড়ে তো সবসময় আমরা পাশে আছি, কখনো পিছুপা হইনি, হবও না। আর রান্না বান্না করে খাওয়ার কথা যদি বলো তাহলে অনেকে বলছে যে আজকে আমার বিয়ে হওয়ার কিন্তু 2 বছর হয়নি, ঠিক আছে। আমি এখানে এসেছি 2 বছর হয়েছে, কিন্তু বাকি আমার বিবাহিত জীবন 11 থেকে 12 বছর হতে চললো। বিবাহিত জীবনে সবটা যে সম্পূর্ণ সময়টা যে আমি বাইরে ওর সঙ্গে থেকেছি তা কিন্তু নয়। যতটা পরিমাণ আমি বাইরে থেকেছি ততটা পরিমাণ কিন্তু আমি শ্বশুরবাড়িতেও থেকেছি। আর যতদিন থেকেছি আমি কিন্তু রেঁধে বেড়ে খাইয়েছি যথারীতি, মানে যতক্ষণ ওনারা দায়িত্ব কর্তব্য পালন করতে দিয়েছেন ততক্ষণ আমি করেছি। আমার তরফ থেকে কোনোদিনও কোনো না ছিল না, পিছুপা ছিল না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভুল বুঝে আমার দিদি ওখানে কি ওরকম করে বলো না। আমি কমেন্টের স্ক্রিনশট দিতে পারলাম না, কারণ দিদির কোন ইসেতে এসেছে, দিদি আমাকে বলছে এরকম এরকম কমেন্ট আসছে, আর আমারও চোখে দু একটা পড়েছিল, তখন আমি এসএস নেইনি। এখন আবার খুঁজে খুঁজে বের করার মতো আমার সময় নেই এই মুহূর্তে। আশা করছি আজকে তোমরা জবাব পেয়ে গেছো। ও এরকম ছেলে কখনোই নয় যে নিজের দায়িত্ব কর্তব্য থেকে পিছিয়ে থাকে। আগাগোড়াও ছিল, থাকবে, আর আমিও ছিলাম আর থাকবো যতটা পারি।